আসসালামু আলাইকুম। বয়স্ক বিধবা প্রতিবন্ধী সেই সাথে প্রেগনেন্ট সেই ভাতা ভোগী যারা আছেন তাদের জন্য বিশাল একটা সুখবর। সেটা হলো যে বয়স্ক ভাতার যারা টাকা পেতেন, বর্তমানে পেতেন হলো বয়স্ক ভাতার ছয়শো টাকা করে বরাদ্দ, বিধবা ছয় পাঁচশো পঞ্চাশ টাকা, সেই সাথে প্রতিবন্ধী আটশো পঞ্চাশ টাকা প্রতি মাসে বরাদ্দ। সেটা নতুন অর্থ বছরে বৃদ্ধি করে সেই বয়স্ক ভাতা ছয়শো টাকার সেই স্থলে করা হয়েছে ছয়শো পঞ্চাশ টাকা প্রতি মাসে, আর বিধবা ভাতা পাঁচশো পঞ্চাশ টাকার স্থলে ছয়শো পঞ্চাশ টাকা করা হয়েছে, আর প্রতিবন্ধী ভাতা আটশো পঞ্চাশ টাকা সেটা নয়শো টাকা করা হয়েছে। সেই সাথে প্রেগনেন্ট যে ভাতা, সেই প্রেগনেন্ট ভাতা প্রতি মাসে আটশো টাকা বরাদ্দ ছিল, সেই প্রেগনেন্ট ভাতার বরাদ্দ করা হয়েছে এখন প্রতি মাসে আটশো পঞ্চাশ টাকা করে। শুধু তাই নয়, যারা প্রেগনেন্টের আবেদন করেছিলেন সে প্রেগনেন্ট ভাতাও পাচ্ছেন। ইতিপূর্বে সেই প্রেগনেন্ট ভাতা যে একটা মেয়াদ ছিল সেটা ছিল ছত্রিশ মাস, অর্থাৎ তিন বছর একটা মেয়াদি। সেই প্রেগনেন্ট ভাতার টাকা এখন পাবেন চার বছর, অর্থাৎ আটচল্লিশ মাস এখন সেই প্রেগনেন্ট ভাতার টাকা পাবেন, সেটাও বৃদ্ধি করা হয়েছে। তো যাই হোক, যারা প্রেগনেন্ট ভাতার বা বয়স্ক ভাতার বা বিধবা ভাতার বা প্রতিবন্ধী ভাতার আবেদন করেছেন।